প্রিয় দর্শক, পরবর্তী যেই প্রশ্ন রয়েছে আমাদের সামনে, আমি পেশাব করার পরে টিস্যু নিয়ে 10 মিনিট হাঁটাহাঁটি করি, তারপরে কোনো সময় প্রস্রাব ক্লিয়ার হয় অথবা কখনো পেশাব ক্লিয়ার হয় না, আবার কখনো 30 মিনিট পরও এক ফোঁটা বাইরে চলে আসে। আমি অনেক ঔষধ খেয়েছি, কাজ হয়নি, তো আমার নামাজ পড়তে খুব সমস্যা হয়, সন্দেহ হয়, এখন আমি কি করতে পারি বললে উপকার হবে। প্রিয় ভাই শান্ত মোল্লা, আপনি যেই প্রশ্নটি রেখেছেন এটি একটি খুব জটিল একটি জটিল সমস্যার কথা। এই যে পেশাবের ফোঁটা বন্ধ হওয়া, অর্থাৎ পেশাব করার পরে পেশাবের ফোঁটা বন্ধ হওয়া, এটাকে শরীয়তের বা ইস্তেবরা হাসিল করা এটি একটি ওয়াজিব, এটা অবশ্যই ইস্তেবরা হাসিল করতে হবে। প্রয়োজনে যদি ইস্তেবরা করার জন্য, অর্থাৎ পেশাবের ফোঁটা বন্ধ হওয়া নিশ্চিত হওয়ার জন্য যে পন্থা অবলম্বন করতে হয় সেই পন্থা অবলম্বনের মাধ্যমে পেশাবের ফোঁটা বন্ধ হয়েছে এটি নিশ্চিত করতে হবে। এখন আপনি যেটি বলছেন সেটি একটি আপনি রোগ, এটি একটি সমস্যা, দেখা যাচ্ছে যে পেশাবের ফোঁটা দীর্ঘ সময় পরেও বন্ধ হচ্ছে না। সেক্ষেত্রে শরীয়তের যেই হুকুম সেটি হলো যে শরীয়তে একটি মাসালা রয়েছে, ওজরের মাসালা, ওজরের মাসআলা তথা মাজুর হওয়ার মাসআলা। মাসআলাটি হলো এই, যদি কোনো ব্যক্তির এমন হয় যে যে কোনো নামাজের একটি পূর্ণ ওয়াক্ত সময় যদি 5 ওয়াক্ত নামাজের ওয়াক্তের মধ্যে থেকে যে কোনো একটি নামাজের ওয়াক্ত যদি পূর্ণ সময় এমন অতিক্রান্ত হয় যে মধ্যবর্তী এতটুকু সময় বা এতটুকু অবকাশ সে পায়নি যে যেই সময়ের মধ্যে উজু করে সে সেই ওয়াক্তের ফরজ নামাজটুকু আদায় করবে, বরং এই পূর্ণ সময়ের মধ্যেই তার উজু ভঙ্গের কারণ তার পক্ষ থেকে বিদ্যমান পাওয়া গেছে, তখন এই ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে মাজুর বলে গণ্য হবে। মাজুরের হুকুম হলো যে তার উজু ভঙ্গের কারণ পাওয়া গেলেও তার জন্য করণীয় হলো প্রতি ওয়াক্তের নামাজের জন্য, প্রতি ওয়াক্তের নামাজের ওয়াক্তের জন্য শুধু একবার উজু করবে। একবার উজু করে সে যত ইচ্ছা তত নফল নামাজ আদায় করতে পারবে এবং ওই ওয়াক্তের ফরজ নামাজও সে আদায় করতে পারবে। ওয়াক্ত যখন শেষ হয়ে যাবে, যদি পূর্ণ ওয়াক্তের মধ্যে পরবর্তীতে একবারও যদি ওজর পাওয়া যায় তাহলে সে মাজুর হিসাবে অব্যাহত থাকবে। অর্থাৎ বিষয়টি হলো এই যে আপনি যেই ওজরের কথা বলেছেন, যদি এমনটি হয়, ধরে নিন যে মাগরিবের সময়, এটাকে আমরা প্রথমে পরীক্ষামূলক একটা দৃষ্টান্ত হিসেবে নিচ্ছি, মাগরিবের সময়টি সংক্ষিপ্ত সময়, 1 ঘন্টার কিছু সময় এদিক সেদিক থেকে থাকে পূর্ণ সময়। যদি আপনার এমন হয় কোনো একদিন যে মাগরিবের পূর্ণ ওয়াক্তের মধ্যে, মাগরিবের ওয়াক্ত শুরু থেকে শেষ পর্যন্ত এতটুকু অবকাশ আপনি পাননি যখন পেশাবের ফোঁটা সম্পূর্ণ বন্ধ থাকবে এবং আপনি উজু করে 3 রাকাত মাগরিবের নামাজ আদায় করবেন, পূর্ণ 1 ঘন্টা সময়ের মধ্যে যদি আপনি এতটুকু অবকাশ না পান তাহলে সেই দিনের মাগরিবের নামাজের সময় থেকে আপনি শরীয়তের দৃষ্টিতে মাজুর বলে গণ্য হবেন। এর পরবর্তী প্রত্যেক ওয়াক্তে যদি শুধুমাত্র পূর্ণ ওয়াক্তের মধ্যে একবারও ওজরটি পাওয়া যায়, অর্থাৎ পূর্ণ এশার ওয়াক্তের মধ্যে যদি একবারও পেশাবের ফোঁটা পড়ে, পূর্ণ ফজরের ওয়াক্তের মধ্যে যদি একবারও পেশাবের ফোঁটা পড়ে, তাহলে আপনি মাজুর হিসাবে অব্যাহত থাকবেন। তো মাজুর প্রথম সাব্যস্ত হওয়াটা একটু জটিল বিষয়, অর্থাৎ পূর্ণ ওয়াক্তের মধ্যেই ওজরটি পাওয়া যেতে হয়, এটি হলো মাজুর সাব্যস্ত হওয়ার জন্য। আর মাজুর সাব্যস্ত হয়ে যাওয়ার পরে আর পূর্ণ ওয়াক্তের মধ্যে ওজর পাওয়া যেতে হয় না, বরং পূর্ণ ওয়াক্তের মধ্যে সামান্য সময়ও যদি ওজর পাওয়া যায় তাহলে একজন ব্যক্তি মাজুর সাব্যস্ত থাকে। মাজুর যখন হয়ে যায় একজন ব্যক্তি, তখন তার জন্য হুকুম হলো যে প্রতি নামাজের ওয়াক্তের জন্য শুধু একবার উজু করবে, আর একবার উজুর দ্বারা সেই ওয়াক্তের ফরজ এবং যত ইচ্ছা তত নফল নামাজ আদায় করতে পারবে। ওয়াক্ত যখন শেষ তখন তাকে আবার নতুন উজু করতে হবে, পুরাতন উজুর দ্বারা তার আর কোনো আমল করা।